সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের প্রথমে শিরোনাম। অভিযানে ভাঙা রিকশার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে রমরমা মামলা বাণিজ্য, ইয়াশ মালাইকাকে নিয়ে রাজের ক্ষতিপূরণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি যৌথ অভিযানে প্রধান সড়কে চলাচলের সময় তিনটি রিকশা ভেঙে ফেলা হয়। রিকশা ভেঙে দেওয়া এবং চালকদের কান্নার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে অনেকে বিষয়টির সমালোচনা করেন। এরই প্রেক্ষিতে ভুক্তভোগী সেই রিকশার মালিকদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডিএনসিসি। গতকাল বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি জানিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। তিনি বলেন, আজকে যে তিনজনের রিকশা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, প্রধান সড়কে যাতে না আসেন তাই রিকশাগুলো ভাঙা হয়েছিল। এই পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছে ডিএনসিসি। এর আগে মঙ্গলবার রাজধানীর আসাদগেট এলাকায় ডিএমপি ও ডিএনসিসি যৌথভাবে ব্যাটারি চালিত অবৈধ রিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। এই সময় প্রধান সড়ক থেকে তিরিশটির মতো ব্যাটারি চালিত অটোরিকশা আটক করা হয়। সেখানে তিনটি রিকশা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই সময় চালকদের কান্নার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। অভিযানে অংশ নিয়ে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, ব্যাটারি চালিত অবৈধ রিকশাগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও টঙ্গী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস জিয়াউল হক স্বপন। তিনি জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর সংঘটিত বিভিন্ন সহিংস ঘটনার আক্রান্তদের খুঁজে বের করতেন। পরে তাদের পরিবারের সদস্যদের নিয়ে থানায় কিংবা আদালতে মামলা করার জন্য আবেদন তৈরি করেন। ওই আবেদনের খসড়া তালিকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি টার্গেট করা হয় স্থানীয় ব্যবসা, শিক্ষক ও বাড়ির মালিকদের। পরে ওই মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে তিনি মোটা অঙ্কের টাকা দাবি করেন। যারা টাকা দিয়েছেন তাদের নাম বাদ দিয়ে অন্যদের নামে মামলা করিয়েছেন। আর এইসব মামলার বাদীরা আসামিদের চিনেন না। এইভাবে তিনি সাধারণ মানুষ তো আছেই, বিএনপি নেতাদেরও মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলের মহানগর আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সখ্য গড়ে তুলে অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার অভিযোগ রয়েছে স্বপনের বিরুদ্ধে। জুলাই অভ্যুত্থানের পর ভোল পাল্টে তিনি নতুনভাবে জেগে ওঠেন। বর্তমানে দলীয় পদ না থাকলেও বিএনপির সাবেক নেতার পরিচয় দিয়েই করে যাচ্ছেন চাঁদাবাজি। স্থানীয় সূত্র বলেছে, জিয়াউল হক ওরফে জি এস স্বপন টঙ্গীর লেদু মোল্লা রোডের কফিল উদ্দিন দেওয়ানের ছেলে। তিনি আইনজীবী হওয়ার সুবাদে বিভিন্নভাবে জিম্মি করে মামলা বাণিজ্য করে। স্বপনের চাঁদা দাবি, মামলা বাণিজ্য ও হুমকি ধুমকির ঘটনায় টঙ্গী পূর্ব থানায় তার বিরুদ্ধে দুটি মামলা এবং একাধিক লিখিত অভিযোগ রয়েছে। গত ঈদে নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ইউটিউব ফিল্ম তোমাদের গল্প দর্শকদের কাঁদিয়েছে, আবেগপ্রবণ করেছে। এর চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। এবার ঈদুল আজহার জন্য একসঙ্গে কাজ করলেন তারা। তাদের নতুন ইউটিউব ফিল্মের নাম রাখা হয়েছে ক্ষতিপূরণ।
এটা পরিচালনা করেছেন মুহাম্মদ মোস্তফা কামাল রাজ, চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। ক্ষতিপূরণ নাটকের মাধ্যমে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বোন মালাইকা চৌধুরী আবার ছোট পর্দায় আসছেন। এবার অভিনেতা ইয়াশ রোহানের বিপরীতে দেখা যাবে তাকে। ক্ষতিপূরণের গল্প আপাতত জানাতে চান না রাজ, তবে এতে যে বার্তা আছে সেটি বললেন তিনি। কোনো মা প্রতিদানের আশায় সন্তানকে ভালোবাসে না, মায়ের মমতার কোনো মূল্য হয় না, এটাই পৃথিবীর সবচেয়ে অমূল্য বিষয়। গত দুই মে থেকে সাত মে পর্যন্ত ঢাকা ও ঢাকার বাইরে ক্ষতিপূরণের শুটিং হয়েছে। এতে আরও অভিনয় করেছেন Nader Chowdhury, Monira Akter Mithu, Rashed Mamun Apu, Sushma Sarkar, M N U Raju, Somu Chowdhury, Sharif Farzana, Bushra Ayman, Shimla Iqbal সহ অনেকে। ইউটিউব ফিল্মটির চিত্রগ্রহণ করেছেন রাজু রাজ। ক্ষতিপূরণে থাকছে একটি নতুন গান, এটি গেয়েছেন ও সুর সঙ্গীত পরিচালনা করেছেন আরফিন রুমি। গানের কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সম্পাদনা ও রং বিন্যাস করেছেন রাশিদ রাব্বি। সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পাবে ক্ষতিপূরণ।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।